নমস্কার। সবাই বলুন, জয় রানী রাসমণির জয়, জয় রানী রাসমণির জয়, জয় কৈবর্ত মাহিষ্য জয়। মঞ্চে উপবিষ্ট আজকের সভার সভাপতি মাননীয় নিমাইচন্দ্র বিশ্বাস মহাশয়, উপস্থিত বঙ্গীয় হেলে হালিয়া CHASI KAIBARTA DAS KAIBARTA MAHISHYA সমাজের রাজ্য সভাপতি অধ্যাপক ডক্টর ভাস্কর মহানায়ক মহাশয়, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন রাজ্য ও জেলা নেতৃত্ব এবং সম্মুখে উপস্থিত আমার সমাজের সমস্ত শুভাকাঙ্ক্ষী সুধী সদস্যবৃন্দ এবং সহকর্মীবৃন্দ, সবাইকে যথাযথ স্থানে আমার প্রণাম, ভালোবাসা, অভিনন্দন এবং বর্ষ শেষে আগামী 2024-এর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে নদিয়া জেলার পলাশীপাড়ার অন্তর্ভুক্ত এই সাহেবনগর বিদ্যালয়ের প্রাঙ্গণে কৈবর্ত মাহিষ্য ইতিহাস আলোচনার যে সভা, সেই সভায় আয়োজকদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কিছু বক্তব্য তুলে ধরার চেষ্টা করছি। মঞ্চে একদম প্রথম বক্তা হিসাবে আপনাদের এলাকার ভূমিপুত্র আইনজীবী অনিকেত জোয়ারদার মহাশয় এবং এই সভা শুরু হওয়ার প্রথম থেকে সঞ্চালক মহাশয় যেভাবে মাইক্রোফোনে মানুষজনকে আহ্বান জানাচ্ছিলেন, তার যে মনের বেদনা, এবং একজন প্রাক্তন সৈনিক যার সঙ্গে সকাল থেকে আলাপচারিতার মধ্যে দিয়ে আমি আমার হৃদয় দিয়ে যতটুকু উপলব্ধি করতে পেরেছি যে এই অঞ্চলের অন্তত সাহেবনগর গ্রামাঞ্চলের 90 to 95% আমাদের কমিউনিটির মানুষ হওয়ার সত্ত্বেও প্রতিটা ছত্রে ছত্রে তারা বঞ্চিত এবং বঞ্চনার শিকার হতে হতে দেওয়ালে পেট ঠিকে গেছে। এখনো পর্যন্ত আর ঘুরে দাঁড়াবার কোনো পথ তারা দেখতে পাচ্ছে না। আমরা জানি না আমাদের ইতিহাস কি, আমরা জানি না আমাদের পূর্বপুরুষের কথা, আমরা জানি না 1997 সালের 6ই নভেম্বর থেকে পশ্চিমবঙ্গের বৃহত্তর জনগোষ্ঠী কৈবর্ত সমাজ বা মাহিষ্য, যাদেরকে আপনারা মাহিষ্য বলেন, সেই সমাজ সংরক্ষণ তালিকাভুক্ত, ওবিসি সংরক্ষণ তালিকাভুক্ত কবে থেকে? কত বললাম? 1997 সালের 6ই নভেম্বর, গেজেট নাম্বার 1054। তাহলে আজ থেকে 27 বছর আগে, 27টা বছর ধরে সংরক্ষণ রয়েছে আমাদের জন্য। আমরা অন্ধকার অজ্ঞানতার তিমিরে থেকে অসচেতনতার জন্য আমরা সেই সংরক্ষণের সুযোগ নিইনি। আজকের আমি আপনাদের সামনে যে ইতিহাসটা তুলে ধরব, অনিকেতবাবু যে ইতিহাসটা তুলে ধরার কথা বলেছেন, সেই ইতিহাসটা তুলে ধরতে গেলে আমার কাছে 1 ঘন্টা 2 ঘন্টা নয়, একদিন দুদিন সারাদিন যদি বলতে বলেন আমি অনর্গল সমস্ত তথ্য দিয়ে আপনাদেরকে আমি বলতে পারি। আমি চ্যালেঞ্জ করে বলে দিয়ে যাচ্ছি এখানে, যদি আমার বক্তব্য রাখার পরে বা পরবর্তী সময়ে কোনো ব্যক্তি আমাকে চ্যালেঞ্জ করতে চায়, আমি তার সঙ্গে মুখোমুখি চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রইলাম।
তিন দিক থেকে প্রস্তুত থাকবো। একদিক থেকে যদি কেউ বলে আমি সরকারি আইন মানি, আমি সরকারি তথ্য মানি, আমি সেই তথ্য নিয়ে তার সাথে লড়াই করতে প্রস্তুত আছি। যদি কেউ বলে আমি ধর্মীয় আবেগ, ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য মানি, আমি ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য এবং ধর্মীয় মতবাদ নিয়ে তার সাথে তর্ক করে প্রমাণ করে দেব কৈবর্ত মাহিষ্য একই জনগোষ্ঠী।
ফোকাসটা স্যারের দিকে রাখো, ঠিক আছে? ফোকাসটা স্যারের দিকে।
এবং যদি কেউ বলে আমি ধর্ম মানি না, আমি যুক্তি মানি না, আমি সুযোগ এবং আমার অধিকার চাই, আমি ভারতের সংবিধান মানি, আমি তাকে সাংবিধানিক অধিকার এবং আইনের প্রশ্ন থেকে তার সঙ্গে লড়াই করে আপনাদেরকে প্রমাণ করে দেব যে আপনারা 1997 সালের 6ই নভেম্বর থেকে সংরক্ষিত জনগোষ্ঠী হিসাবে পশ্চিমবঙ্গে নথিভুক্ত। আর 2000 সাল থেকে কেন্দ্রীয় তালিকাভুক্ত জনগোষ্ঠী, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের 27% ওবিসি সংরক্ষণের তালিকাভুক্ত জনগোষ্ঠী এবং পশ্চিমবঙ্গ সরকারের তৎকালীন 7% এবং আজও 7% তালিকাভুক্ত জনগোষ্ঠী। অনেক বড় ইতিহাস, এই বঞ্চনার ইতিহাসটা আপনাদেরকে ভাবানোর জন্য, ভাবার জন্য অনুরোধ করছি আজকের এই সভার শেষে। আমার সভাপতি আছেন, আমাদের সংগঠনের সভাপতি আছেন, তিনি আপনাদের সামনে আমাদের করণীয় কর্তব্য এবং আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কিভাবে আমরা এগিয়ে যাব সেই দৃষ্টিপাত, সেই দৃষ্টি আপনাদেরকে উনি উপস্থাপন করবেন। আমি কেবলমাত্র আপনাদের কাছে এই কৈবর্ত মাহিষ্য ইতিহাসের যে অংশটা আছে সেই অংশটা দিয়ে শুরু করতে চাই। প্রথমেই বলি যে আমরা কোনো রাজনৈতিক দলের সংগঠন নই। দয়া করে কেউ রাজনৈতিক পরিচয় নিয়ে এই সংগঠনকে বিচার করতে আসবেন না। আমরা কেবলমাত্র পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ জনগোষ্ঠী চাষি কৈবর্ত মাহিষ্য সমাজের মানুষের ভবিষ্যৎ প্রজন্মের সাংবিধানিক অধিকার সুপ্রতিষ্ঠিত করার জন্য সমস্ত রাজনৈতিক মতবাদের ঊর্ধ্বে বা মতাদর্শের ঊর্ধ্বে উঠে আমাদের জনগোষ্ঠীর উন্নয়ন চাই। এই উন্নয়নের নিরিখে আমাদের এই আন্দোলন।
আমরা এটা জানি যে ভারতবর্ষের এই বর্ণ বৈষম্য, জাতপাত আমাদের সমাজে এতটাই তীব্র, এতটাই প্রকট যে সেখানে আমরা উঁচু জাত, নিচু জাত এই বিচার বিবেচনা নিয়ে সামাজিকভাবে বসবাস করি। আমাদের ধারণা এসসি মানে নিচু জাত, এসটি মানে নিচু জাত, ওবিসি মানে নিচু জাত, আনরিজার্ভ বা জেনারেল মানে উঁচু জাত। এই যে ধারণাটা, আমি সকলের আগে আপনাদের বলতে চাই যে এই ধারণাটা হচ্ছে সম্পূর্ণ ভুল, ভুল, ভুল। আজকের পরে আর দয়া করে কেউ কখনো কোনো এসসি মানুষকে নিচু জাত ভাববেন না, কোনো এসটি মানুষকে নিচু জাত ভাববেন না, কোনো ওবিসি মানুষকে নিচু জাত ভাববেন না। কারণ শুনে নিন, এই ভুল ব্যাখ্যা আর ভুল শুনতে শুনতে আমরা ভুলের সাম্রাজ্যে একেবারে শীর্ষ বিন্দুতে এসে বসবাস করছি। আমাদের ব্যক্তিগত জীবনে এখানে যত মানুষ আছেন, ব্যক্তিগত জীবনে প্রত্যেকটি মানুষ শিডিউল মেনে চলেন। রাত্রে ঘুমোতে যাওয়ার একটা শিডিউল আছে, সকালে অফিসে যাওয়ার একটা শিডিউল আছে, স্নান করার শিডিউল আছে, খাওয়ার শিডিউল আছে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়ার শিডিউল আছে। আর বৈষয়িক মানুষ হিসাবে আপনারা যদি জমি কেনেন, সেখানে দেখবেন দলিল লেখার সঙ্গে লেখক লিখছে অমুক শিডিউলের অন্তর্ভুক্ত, অমুক তপশিলের অন্তর্ভুক্ত, অমুক দাগের এত নম্বর খতিয়ানের এই অংশ এই ব্যক্তির দ্বারা খরিদা হলো। ঠিক বলছি তো? আপনারা রেসপন্স করবেন, ভুল করলে বলবেন, ঠিক বললাম তো? তাহলে শিডিউল, তপশিল, এটার মধ্যে কোনো জাতের বিষয় আছে? কোনো জাতের বিষয় নেই তো? তাহলে এর মধ্যে কোনো জাতের বিষয় নেই। আর জাতি, যাকে ইংরেজিতে বলা হচ্ছে কাস্ট, কাস্টের সি, জাতি, জাতির মধ্যে উঁচু নিচু ছোট বড় কিছু বোঝায়? জাতি বললে বোঝায় না তো? তাহলে কাস্টের সির মধ্যে কোনো জাতি উঁচু নিচু কিছু নেই, আর শিডিউল আর এসের মধ্যে উঁচু নিচু বড় ছোট কিছু নেই। দুটো একসাথে পাশাপাশি বসালে কি হলো? S R C, SC, schedule caste, একটা তালিকা, একটা জনগোষ্ঠীদের তালিকা। আর আমাদের সমাজ বানিয়ে দিল কিনা এসসি মানে হচ্ছে নিচু জাত।
এই যে ভুল, এই যে ভুল সাম্রাজ্যের উপর বসবাস করছি আমরা, আমরা আমাদেরকে ছোট করছি, এই জায়গা থেকে আমাদের বেরোতে হবে। একইভাবে শিডিউল ট্রাইবও তাই, একইভাবে আদার ব্যাকওয়ার্ড ক্লাসও তাই। এই যে বিষয়টা, সুতরাং কখনো এটা ভাববেন না যে এসসি মানে ছোট জাত, এসটি মানে ছোট জাত, ওবিসি মানে ছোট জাত। এই কথাটা বললাম কেন শুরুতেই? কথাটা এই কারণে বললাম, দীর্ঘ 20 বছর ধরে এই আন্দোলনের শুরু থেকে থাকতে থাকতে দেখেছি প্রত্যন্ত গ্রাম থেকে গ্রামান্তরে গিয়ে বক্তব্য রাখতে গিয়ে, মানুষের সঙ্গে কথা বলতে গিয়ে তারা বলে যে ওরে বাবা, আমি উঁচু জাত মাহিষ্য সমাজের লোক, আমি কি না ওই কৈবর্ত ওবিসি হতে গিয়ে নিজেকে ছোট জাত করতে যাব? দেখুন, দুটো কথা বললো। একটা কথা বললো ওবিসি ছোট জাত, আর একটা কথা বললো কৈবর্ত ছোট জাত। দুটো কথা বললো। তাহলে প্রথমটা ভুল, এসসি এসটি ওবিসি মানে কোনো ছোট জাত বড় জাতের বিষয় নয়, সেটা বলে দিলাম। তিনটেই আমি ব্যাখ্যা দিতে পারি, সময়টা সংক্ষেপ করতে হবে তো, ওই জন্য শুধু এসসিটা বলে ছেড়ে দিলাম, ঠিক আছে? এবার দ্বিতীয়টা বলি, কৈবর্ত ছোট জাত। আমি সকলের আগে বলতে চাই, ভারতবর্ষের যদি সব থেকে ঐতিহ্যপূর্ণ কোনো জনগোষ্ঠী থেকে থাকে, সেই জাতিটা হচ্ছে কৈবর্ত। সেই জাতিটা হচ্ছে কৈবর্ত। আজকের আপনারা শুনেছেন কয়েকদিন আগে কলকাতার ব্রিগেড ময়দানে অখিল ভারতীয় সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে লক্ষ কণ্ঠে গীতা পাঠের একটা অনুষ্ঠান হয়েছে। গীতা কি? গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী। আর গীতার ষষ্ঠ শ্লোক, প্রস্তাবনায় ষষ্ঠ শ্লোকে গিয়ে দেখবেন যেখানে পরিষ্কার বলা আছে কৈবর্ত কেশব, কৈবর্ত কেশব, ভগবান শ্রীকৃষ্ণকে কৈবর্ত বলে সম্বোধন করা হচ্ছে। তাহলে যে ভগবান শ্রীকৃষ্ণকে কৈবর্ত বলা হচ্ছে, আর সেই কৈবর্ত সমাজের মানুষ হিসেবে আপনি নিজেকে ছোট জাত বলছেন। আপনি যদি মনে করেন কৈবর্ত ছোট জাত, আমি মনে করি আমি ভগবান শ্রীকৃষ্ণের বংশধর, আমি ভগবান শ্রীকৃষ্ণের কুলে জন্মেছি, আমি এই ভারতবর্ষের সব থেকে বড় জাতির অন্তর্ভুক্ত। আর দ্বিতীয় কথা বলবো, পশ্চিমবঙ্গের এই মাহিষ্য আন্দোলনের যে ইতিহাস, যাদের উপরে ভরসা করে ভারতবর্ষ নয় পশ্চিমবঙ্গের সব থেকে বৃহত্তর জনগোষ্ঠী দীর্ঘদিন অপেক্ষা করেছিল যে আমরা সবকিছু পাবো, সেই বঙ্গীয় মাহিষ্য সমিতি যারা রানী রাসমণিকে মাহিষ্য বলে প্রচার করছে, আমি তাদের জন্য কয়েকটা তথ্য দিয়ে দিই। ইতিমধ্যে অনিকেতবাবু আপনাদেরকে বলেছেন যে 1901 সালে মাহিষ্য শব্দের উৎপত্তি হয়েছিল। অনিকেতবাবু বলে গেছেন, আমি তথ্য দেখিয়ে দিয়ে যাব। তাহলে 1901 সালে মাহিষ্য শব্দের উৎপত্তি হয়েছে, আর রানী রাসমণির জন্ম হয়েছিল কবে? 1793 সালের 28শে সেপ্টেম্বর, মতান্তরে 26শে সেপ্টেম্বর, মতান্তরে 29শে সেপ্টেম্বর, 1200 সালের 11ই আশ্বিন। তাহলে 1793 সাল ভারতবর্ষের প্রথম সেন্সাস 1872 সাল, তারও পরে 1901 সাল। তাহলে 1793 সালে মাহিষ্য শব্দ কোথায় থেকে এলো? তখন মাহিষ্য বলে কোনো শব্দ ছিল না। এটা আমি বলছি না, আমরা বলছি না, আমাদের তথ্য বলছে, আমাদের ইতিহাস বলছে, সরকারি নথি বলছে, সরকারি গেজেট বলছে। আমি আপনাদের দেখিয়ে দিয়ে যাব। তাহলে রানী রাসমণি কৈবর্ত ছিলেন, তার সব থেকে বড় প্রমাণ ভগিনী নিবেদিতার নাম আপনারা শুনেছেন। ভগিনী নিবেদিতা একজন বিদেশি মহিলা, যিনি বিবেকানন্দের শিষ্যত্ব গ্রহণ করে এই ভারতবর্ষের পুণ্যভূমিতে যিনি বিবেকানন্দ সম্পর্কে গ্রন্থ রচনা করতে গিয়ে রানী রাসমণি সম্পর্কে যেরূপে স্বামীজিকে দেখিয়াছি, সেই বইয়ের 20তম অধ্যায়ে যাবেন, যে বইটা প্রকাশ করেছে রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মিশন প্রকাশক ভগিনী নিবেদিতা লেখক, যেখানে লিখছেন জাতিতে কৈবর্ত ধনাঢ্য রানী রাসমণি কর্তৃক দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠিত। আরো বলছেন দক্ষিণেশ্বর মন্দির যদি প্রতিষ্ঠিত না হতো তাহলে আমরা শ্রীরামকৃষ্ণকে পাইতাম না, শ্রীরামকৃষ্ণকে না পাইলে বিবেকানন্দকে পাইতাম না, আর বিবেকানন্দকে না পাইলে পাশ্চাত্য দেশে হিন্দু ধর্মের প্রচার ও প্রসার হইত না। তাহলে এর সমস্ত কিছুর মূলে কে?
কে বলুন না?
রানী রাসমণি।
রানী রাসমণি।
রানী রাসমণি।
যে তীর্থক্ষেত্রে আমরা যাই মাথা টুকতে, সেই দক্ষিণেশ্বর মন্দির যে কৈবর্ত রমণীর দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, সেই মহিষী রমণী একটা দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করে যার কাজের মধ্য দিয়ে তিনি সারা ভারতবর্ষের মানুষের মন জয় করে সনাতন হিন্দু ধর্মের যে পীঠস্থান, যে জায়গা, যে সময়ে সনাতনীরা একেবারে কোণঠাসা হয়ে গিয়েছিল, বিভিন্ন ধর্মের মানুষের যারা আক্রান্ত হচ্ছিল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে রক্ষা করেছিল সেই রানী রাসমণি, মহিষী রানী রাসমণি, যিনি কৈবর্ত কুলে জন্মেছিল, আজকের আমরা তার বংশধর এইটা বলতে লজ্জা পাচ্ছি। ঠিক শতধিক সেই সমস্ত মানুষের যারা নিজেদেরকে কৈবর্ত বলতে লজ্জা বোধ করে। আমি গর্বিত, আমি কৈবর্ত সন্তান, আমি কৈবর্ত, আমি কৈবর্ত, আমি কৈবর্ত, আমি কৈবর্ত ছিলাম, কৈবর্ত আছি, কৈবর্ত থাকবো। এটা গেল ধর্মের বিষয়।